হুজুর, তুমি এখানে? সারা প্রাসাদ আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
কেন মা রেখা, আমাকে খুঁজতে আসলে কেন? তাহলে তুমি কি আজ স্কুলে যাওনি?
না আব্বা হুজুর, আমার মনটা ভালো নেই, তাই আমি স্কুলে যাইনি। আব্বা হুজুর, বলছিলাম কি, তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে আমাদের ফুলের বাগানটা একটু ঘুরে দেখে আসতাম।
মা রেখা, এই সাত সকালে তুমি ফুল বাগানে কেন যাবে?
সকাল বেলা কত ফুল গো, ও পিতা ফুটে যে বাগানে, ও ফুল ফুটে যে বাগানে, দুই চামেলি চম্পা বেলি, ও হাই গো আরো যে তো গহর, ও ফুল ফুটে যে বাগানে, হাসি মুখে দিলে বিদায়, ও পিতা যাব যে বাগানে, ও পিতা যাব যে বাগান।
ঠিক আছে মা, ঠিক আছে, তুমি যখন যেতে চাইছো আমি তোমাকে বাধা দেব না।
সত্যি বলছো?
হ্যাঁ মা,
আব্বা হুজুর, আমি যাব আর তাড়াতাড়ি চলে আসব, কেমন?
ঠিক আছে মা। বাহ বাহ, চমৎকার। দেখতে দেখতে আমার মেয়েটি বেশ বড় হয়ে উঠেছে। এখন যদি দেখে শুনে তাকে কোথাও বিয়ে দিতে পারি তাহলে আমার বাপটার পোচাটা একেবারে হালকা হয়ে গেল। না না না, এখন বসে আমি আর সব ভাবলে চলবে না। যেমন করেই হোক, যেভাবেই হোক, এই শয়তান দুটোকে ধরে নে আমি করব ওই নির্মম ভাবে হত্যা।
এই শালা মদন, মদন, তুই কি ভেবেছিস তোকে ধরতে পারবো না? দেখেছো কাকে ধরতে গিয়ে আমি কাকে ধরে ফেলেছি? ছি ছি।
তুমি না ভারী দুষ্ট হয়ে গেছো, এখন যদি কেউ দেখে ফেলতো।
আরে বিশ্বাস করো, ওই শালা মদন আমার চোখ বেঁধে দিয়ে বলেছে তুই আমাকে ধরে নে, তাই তো তাকে খুঁজতে খুঁজতে তোমাকে ধরে ফেলেছি। আর তাছাড়া মদনের মতো তুমিও তো আমার আপনজন।
কি আমার বইয়েই গেছে।
আপনজন না হলে সেদিন স্কুলে ভর্তি করলে কেন?
বলবো না, ছাড়ো।
শুনো,
ছাড়ো ছাড়ো না ও নাগর হাতে পাই মোর ব্যথা, ও নাগর হাতে পাই মোর ব্যথা। আরে যেতে দাও, অসভ্য তো। লজ্জা নাই লজ্জা না গো, ও নাগর লজ্জা নাই তো মারে, ও নাগর লজ্জা নাই তোমার। গলাতে কলসি বেঁধে, ও নাগর জলে ডুইবা মর, ও নাগর জলে ডুইবা মর। আরে যেতে দাও।
কোথায় পাবো হারি রশি, ও হাই গো কোথায় পাবো ধার, ও কোথায় পাবো হারি রশি, তুমি হও মোর প্রেম যমুনা, ও হাই গো আমি ডুবে মরি গো, ও তুমি হও মোর প্রেম যমুনা।
আরে যাও না, এখানে কি করছো? স্কুলে যাও। লজ্জা নাই লজ্জা তুমি, ও নাগর লজ্জা নাই তো মারো, ও নাগর লজ্জা নাই তোমার। পুরুষ জাতি দুষ্ট মতি, ও ভাই গো আকাশের রঙ, ও ভাই গো আকাশের রঙ।
আমি তোমার মনের রাজা, ও হাই গো তুমি আমার রানী গো, ও আমি তোমার মনের রাজা। তোমায় নিয়ে প্রেম যমুনা, ও হাই গো সাঁতার দেব আমি গো, ও তোমায় নিয়ে প্রেম যমুনা।
কাজল, আজ থেকে তুমি আমার চোখের কাজল।
বলো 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 তুমি ক্ষুধা। ওগো ক্ষুধা, ভিখারি কি মানুষ নয়? তাদের মনে কি প্রাণ বা তাদের প্রাণে কি প্রেম ভালোবাসা থাকতে নেই? তাহলে কেন কেন তুমি এই পৃথিবীতে আমাকে গরিব করে পাঠিয়েছো বলো ক্ষুধা? একটি বার
না রে কাজল না,
বাবা।
গরিবের প্রাণে ভালোবাসা থাকা যে অপরাধ।
কেন বাবা?
জানিস বাবা কাজল, আমরা যে গরিব, তাই ধনীদের সাথে মিশে আমাদের অপরাধ।
বাবা বাবা
তাই তো তোকে কতবার বারণ করেছি, ওই রেখার সাথে যাস না।
বাবা,
তুই তো আমার কথা কিছুতেই শুনলি না রে বাপ। যদি আমার কথা শুনতি তাহলে যে এত বড় আঘাত তোকে পেতে হতো না বাপ।
বুঝি বাবা, আমি বুঝি, শুধু এইটুকু বুঝি না যে বাবা, একই ক্ষুধার সৃষ্টি মানুষ দুই হয় কেন?
যা বাবা কাজল, আর কোনদিন সেই ভরতের সাথে মিশতে যাবে নি,
বাবা,
তাহলে যে তোর অপরাধের জন্যে
আমার অপরাধের জন্য
আমাকে যে শাস্তি ভোগ করতে হবে।
না না বাবা না, তা হতে পারে না বাবা। তবে শাস্তি যদি পেতে হয় তাহলে আমি মাথা পেতে গ্রহণ করে নেব, তবু আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি তোমার গায়ে একটি কাঁটার আঁচড়ও লাগতে দেব না বাবা, একটি কাঁটার আঁচড়ও লাগতে দেব না বাবা।
কাজল, কাজল, ওগো খোদা, তুমি আমার কাজলের মুক্তি দাও, সাহস দাও, সে যেন আমার সব কথা বুঝতে পারে। তুমি তাকে বাঁচিয়ে রেখো খোদা, তুমি তাকে বাঁচিয়ে রেখো, তুমি তাকে বাঁচিয়ে রাখো খোদা।